Good morning, Sona Amit ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা আবারও চলে এসেছি। তো ফার্স্ট আজকে আমি ব্লগ করতে মানে এলাম। তো চলো দেখো মা কি কি রান্না করছে। মানে আজকে একটা আইবুড়ো ভাত আছে, সেটা হচ্ছে সৈকত মামার আইবুড়ো ভাত আসবে আমাদের বাড়িতে, তাই জন্য এখন মা রান্না করছে, মানে মা হচ্ছে ধুচ্ছে মাটন, তারপর মাটনগুলো মাছগুলো। তো চলো দেখাই। মা বাজার গেছিল গাইস, আর মাছ মাংস নিয়ে এসছে।
মাছ ধোয়া হয়ে গেছে,
আর এটা কি মাংস?
মাটন
ওয়াও, আমার ফেভারিট।
মাছ আনা হয়ে গেছে, তিন রকম মাছ আনা হয়েছে। মাছ, হ্যাঁ, পাবদা মাছ, কাতলা মাছ আর হচ্ছে ছোট্ট ছোট্ট কুচো কুচো চিংড়ি আনা হয়ে গেছে।
নাম বলতে হবে।
ওগুলো ধোয়া হয়ে গেছে, ওগুলো দিয়ে দিয়েছি মাছের ডিম।
হ্যাঁ, আর ওদের সাথে কি এসেছিল একটা ফ্রি, ওদের সাথে ফ্রি একটা এসেছিল একটা ছোট কাঁকড়া আর বাচ্চা।
আর এখন মাটনটা ধোয়া হচ্ছে।
হ্যাঁ
আর ওদিকে যাও, দিদা কি করছে দেখো, কথা বলো সব।
হ্যাঁ। তো গাইস দিদা এখন রান্না করছে, মাছ রান্না করছে।
মর্নিং, সকাল থেকে মাম্মাম ভিডিওটা স্টার্ট করেছে। হ্যাঁ, আজ হচ্ছে সৈকতকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো তার জন্যই একটা ছোট্টখাট্ট প্রিপারেশান চলছে। সমস্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা।
গাইস তোমরা তো দেখলেই সবাই সবার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত আছি। আমি ব্লগ করছি, আমারও কাজে ব্যস্ত আমি।
হ্যাঁ, আমি ঘরে কোনো আয়োজন করতে চাইনি, তার কারণ এই যে আমাদের ঘরের সামনেটায় এখানটায় এইটায় করা হয়েছে, এই এই জায়গাটাতেই আমার বসানোর ইচ্ছা আছে। ঘরের মধ্যে জায়গাটা যেহেতু অনেকটা কম হয়ে যায়, তো তার জন্য এই বাইরেটায় চেয়ার টেবিল, ওপরে ছাতা মতন দিয়ে এই জায়গাটা দেখতেও বেশ ভালো লাগবে। তো তার জন্য এইখানটাতেই আমি বলেছিলাম অমিতকে যে এখানে একটা ব্যবস্থা করব, তো সেটাই করা হয়েছে। আর এই জায়গাটা ঠিক করেছে, তোমাদেরকে একটুখানি জাস্ট দেখালাম তার জন্য। আর এখানে আমি একটু মাটন ধুচ্ছি এখন। এর আগে তিন রকম মাছ ধুয়ে আমি ঘরে দিয়ে এসেছি, মা সেগুলো এখন ভাজছে।
তোমরা তো দেখলে মা কাজ করছে, দিদা কাজ করছে, আমি হচ্ছি ব্লগ করছি। দাদু ঠাম্মা বাবা মানে বাবা হচ্ছে একটু দোকানে গেছে, এক দুটো জিনিস আনতে ভুলে গেছে, বেসন আরেকটা হচ্ছে মানে কি বলবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পাঁচটা আনতে হবে। তো দেখো দিদা অলরেডি মাছ এবার ভাজছে, চলো দেখাই। এই যে মাছ, এটা কি মাছ জানো দিদা?
এটা কাতলা মাছের মাথা।
এটা হচ্ছে কাতলা মাছ ভাজা হচ্ছে। আর এটা কি ডিম কাতলা মাছের?
না, এটা মাথা ভাজা হচ্ছে, ডাল হবে তাই মাছের মাথা দিয়ে।
ও ওয়াও, আমি তো আর বেশি মাছ খাবো না, একটা একটা করে খাবো সব। আর মাটনটা একটু বেশি করে খাবো আমি, কারণ মাটনটা আমার ফেভারিট। আর মাছ এই দেখো গাইস, এই যে এটা হচ্ছে কুচো চিংড়ি, আর এই যে এটা কি মাছ জানো?
পাবদা মাছ,
পাবদা। আর এটা হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ,
হ্যাঁ ভুলে যাই, কঠিন না।
মাছের
ডিমের বড়া হবে, মাছের ডিমটা একটু তোলো। এই যে, ও তোমাদের সাথে আবার পরে দেখা হবে, ওকে?
তো মাছ মাংস সমস্ত কিছু আমার ধোয়া কমপ্লিট, এখন চলে আসলাম। আর মা এখন মাছগুলো ভাজছে। আগেই তো মাছগুলো বললাম পাঠিয়ে দিয়েছি মাম্মামের হাত দিয়ে আমি ধুয়ে। আর এখানে কাতলা মাছ, পাবদা মাছ আর ছোট্ট ছোট্ট কুচো চিংড়ি হয়েছিল, যেটার বড়া করা হবে। আর মাছের ডিমটা মাছের ঝোলেই মোটামুটি দেওয়া হয়েছে। আর ওই মাটনটা তো পরে হবে, তো আগে মা এগুলো করে নিচ্ছে। আর এদিকে এখন দেখো সবাই কিন্তু চলে এসেছে। আর
না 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 না, ওপাশ দিয়েও আছে, ওপাশ দিয়েও আছে।
মানে দুটোই যেতে হবে ঘর দিয়ে আর কি, এপার দিয়ে গেলে ওই পাশে, ওপার দিয়ে
হুম, একদিক থেকে ভালো, সেপারেট, ছোঁয়াছুঁয়ি কম লাগবে। হ্যাঁ, ছোঁয়াছুঁয়ি কম লাগবে, মানে ওখানে ওই ঘরটাতে না ঢুকলে ছোঁয়া টোয়া লাগবে না। লাগবে? হ্যাঁ, সেটাই তো বলছি। এটা পুরো একটা সাইজ করে, ওয়াশরুমটাও একটা সাইজ। ये क्या हुआ? দুঃখ যদি দাও হে প্রভু, শক্তি দিও কি সহিবারে।
এসছে কালকে, ওই জন্য বাইরে রয়েছে বাবাটা।
ইয়ে করেছে, সেলাই করেছে,
What's up guys? It's me.
ওখানে ওই
আমি পচা বলছি।
তার জন্য আমি ঠিক আছে তাহলে নিয়ে চলে আসো।
না আমি এখানে
ওকে নিয়ে
ওকে গিয়ে মাপ দিতে হবে।
আর ওপরে একটুখানি কথা বলার পর আমি আবার নিচে চলে এসেছি। আর তার কারণ সৈকতকে এখন খেতে দেবো, তার জন্য গোছাতে হবে। তো আমি সমস্ত কিছু থালাতে বাটিতে দিয়ে দিয়ে এখানে নিয়ে এসেছি। আর সর্দিকে আর কোয়েলকে বললাম একটুখানি ফুল দিয়ে সাজাতে। আর ওরা এখন মা আর মেয়েতে দুজনে মিলে কিন্তু ফুল দিয়ে সাজাচ্ছে। আর দেখো টেবিলটা আর কি সাজা সবার একই রকম। আমি একটুখানি চেয়েছিলাম একটুখানি অন্যরকম কিছু ইয়ে করতে, সবাই গাঁদা ফুল দিয়েই সাজিয়েছিল। এবার আমি একটু ভেবেছিলাম যে শুধুমাত্র গোলাপের পাপড়ি দিয়ে করবো, বাট সেটা হয়নি। আগে মায়ের মানে মাকে আমি প্রথমেই বলেছিলাম যে একটুখানি গাঁদা ফুল কিনে রেখো, তারপরে আমি আবার গোলাপের পাপড়ি কিনেছিলাম, সেটা আর গাঁদা ফুল তার আগে কেনা হয়ে গেছে, ওই জন্য সব কিছুই দিয়ে দিয়েছি। আর বড্ড কেমন কেমন যেন অনেক অনেক হয়ে গেছে ফুলের। তো তারপর এখানে ওকে খেতে দেওয়ার জন্য সমস্ত কিছু তো গোছানো হচ্ছে। আর সবাই দেখো বাইরে ঘুরছে, আর দেখতে বেশ মোটামুটি ভালোই লাগছে। আর এখানে কিন্তু আমি কপিরাইট মানে আসবে বলে গান চলছিল, আমি তার মানে জোরে গান চালিয়েছিল, তার জন্য ভয়েস ওভার দিতে হলো। তা না হলে বেশ সবাই যে কথা বলছিল সেগুলো দিলে বেশি ভালো লাগতো।
তো তারপরে আমি তো ভেতরে গোছাচ্ছি, আর এদিকে কোয়েল আর অনেক এই কোয়েল আর সর্দিকে বললাম যে তোমরা একটুখানি তোরা একটুখানি গুছিয়ে দাও। তো সর্দি দেখো সমস্ত ফুল যেগুলো যেগুলো টেবিলে মোটামুটি ধরছে না ফুলের জন্য, খাবারের থেকে ফুল বেশি হয়ে গেছে। চলো তোমাদের সাথে একবার দেখিয়ে নিই যে কী কী আজকে আইটেম হয়েছে। যেমন মানে সিম্পলি কোনো বেশি কিছু নয়, পাঁচ রকম ভাজা ছিল, তার মধ্যে শিম মাছ, চিংড়ি মাছের বড়া, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ভাজা। এদিকে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছ, কাতলা মাছ, এদিকে ছিল হচ্ছে মাটন, আর এখানে চালতার চাটনি ছিল, দই ছিল, আর পায়েস ছিল, আর এটা হচ্ছে ছিল চুষি। এই সাইডে একটা আইবুড়ো ভাতের কেক ছিল, এখানে পাটিসাপটা, মালপোয়া, আর পাঁচ রকম মিষ্টি, পাঁচ রকম ফল, চিপস, যেমনভাবে আর কি একটু সাজিয়ে দেয়। আর এই ছেলেটাকে দিয়ে কোনো কিছুই মানে শান্তি হয় না, তার কারণ ও কিছুই খায় না, অল্প অল্প একটু একটু খেয়েছে। এ ওকে যা গুছিয়ে গাছিয়ে দেওয়া হয়েছে সেখান থেকে অনেক কোয়েল ওদেরকে শুধু ভাত আর মাটনই দিয়েছি, বাদ বাকি এখান থেকেই হয়ে গেছে। তারপরেও মিষ্টি খায়নি, চাটনি খায়নি, পায়েস খায়নি, দই খায়নি, অনেক কিছুই খায়নি ওরা। তো এখন এখন তো এবার আশীর্বাদের পর্ব চলছে, আর এটা বেশ একটা লং টাইম চলবে, সবাই একটু একটু করে আশীর্বাদ করবে। আর দেখতে দেখতে দিনটা একদম এগিয়ে এলো। আজকে উনিশ তারিখ, মানে সেই এক দেড় বছর ধরে মানে এই একটা আলোচনা, বিয়ে হবে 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 হবে, আর দেখতে দেখতে আর ঠিক একটা মাস বাকি। আজকের উনিশ তারিখ এখানে আইবুড়ো ভাত খাচ্ছে, নেক্সট উনিশ তারিখ ও বাড়িতে ওর মার কাছে আইবুড়ো ভাত খাবে। তো খুব ভালো লাগছিল। আর এই ফার্স্ট টাইম ওরা এসেছে এখানে, তার কারণ এর আগে কোনো দিনই আসেনি, আমার বিয়ের পরেই প্রথম এলো। তো ওর মা আমাকে বলেছিল যে একবারে আমি সৈকতের বিয়ের নিমন্ত্রণ করতে যাব, তার মাঝখানে আর মানে তার মাঝখানে আর আসার কোনো সুযোগ হয়নি, তো এই প্রথমই এসছে। তা যাই হোক, এখন তো পরপর করে সবাই এখন আশীর্বাদ করবে। আর যেহেতু আমার থেকে বড়, তার জন্য আমি তো ওকে আশীর্বাদ করতে পারবো না, তাই জন্য আমি আগে থেকেই বলেছিলাম যে আমি সমস্ত কিছু ওই একটু একটু একটুখানি আর কি ভাত খাইয়ে দেবো, তার কারণ আশীর্বাদ তো করতে পারবো না। ভালো সময়টা না খুব তাড়াতাড়ি চলে যায়, মানে ওরা আসলো এসে কিছুক্ষণ মানে যেন কয়েক ঘন্টা যেন কয়েক মুহূর্তের মধ্যে কেটে গেল। সবাই মিলে একসাথে বেশ মজাও হচ্ছিলো, কিন্তু আরও অনেকটা টাইম থাকলে আরও বেশি ভালো লাগতো, সেটা আর হলো না। তারপরে তো সবাই পরে বিকালবেলা সন্ধ্যার দিকে সবাই চলে গেছে, মাও চলে গেছে। আর আজকে সমস্ত রান্না বান্না পায়েসটা বাদ দিয়ে আর হচ্ছে হ্যাঁ পায়েসটা বাদে আর সমস্ত কিছু মা নিজে হাতে করেছে, আমি জাস্ট হেল্প করেছি শুধুমাত্র মাকে। রান্নাবান্না পুরোটাই মায়ের দায়িত্ব ছিল। আর মা ছাড়া আমি সত্যি হয়তো মানে মানে আয়োজন করতে পারতাম না, আর পারলেও সেটা অনেকটা লেট হয়ে যেত, হয়তো টাইম মতো দিতে গেলে আরও অনেকটা দেরি হয়ে যেত। তো মা ছাড়া আমি পারতাম না। আমার তো কী বলবো, সকাল থেকে মাই সমস্ত কিছু আমি গুছিয়ে গাছিয়ে দেওয়ার পরে মাই সমস্ত কিছু করেছে, রান্নাবান্নার দিকটা আমাকে একদমই দেখতে হয়নি। কুটি আর হেল্প করা, বেটে ফেটে দেওয়া, যে সমস্ত মিক্সিতে ধোয়া ধুই এগুলোই, মাছ টাছ ধোয়া এগুলোই শুধু করেছিলাম, বাজার গেছিলাম, কিন্তু মেইন রান্না বান্না মাই করেছে।
তো এই যে এখন আমি চলে এসেছি, সবার আশীর্বাদ মোটামুটি কমপ্লিট। আর এখন আমি একটুখানি ওকে ওই সমস্ত কিছু, সব কিছু তো খায়নি, একটু দু তিন রকম কিছু দিয়ে আর কি খাইয়ে দেবো। আর আর ভাত খাওয়ানোর পরে আমি পায়েসের যে চামচ দিয়েছি সেই চামচ আনতে ভুলে গেছি, পায়েসের মধ্যে চামচ টানা হয়নি। তারপর মাকে বললাম যে আমাকে একটা চামচ এনে দাও, পায়েসটা একটু খাওয়াবো। শুভ জিনিস, শুভ মানে শুভ একটা কাজ হতে চলেছে, আর শুভ মিষ্টি মুখ না করালে হয়। তো ও তো মিষ্টি খেয়ে ওর সকালবেলাই আমাকে বলেছে যে যে সকালবেলা যেগুলো দিয়েছি সেগুলো আর আমাকে দিবি না, তো একটুখানি না সাজিয়ে দিলে হয়, তো তার জন্য একটু মুখে দিয়েছিলাম অল্প করে। তো ওই মিষ্টি খেতে খেতে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, ওটা আর ভালো লাগে না। এবার অমিত খাওয়াবে, আর অমিতকে বলছে কিচ্ছু না, শুধু আমাকে একটু মাটন আর ভাত দিয়ে দাও। যদি এখানে ভয়েস ওভারটা না দিয়ে যদি মেন যে পার্টটা সেটা দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। সবাই কত গল্প করছিল, সবাই যে কত রকম কথা বলছিল, সেটাই বেশি ভালো লাগতো। কিন্তু অমিত মাঝখান থেকে গান চালিয়ে দিয়ে সবটা মানে ম্যাচাকার হয়ে গেছে, তার কারণ গানের জন্য দিতে পারলাম না। আর এখানে দেখো চারিদিকে মানে এত মিষ্টি টিষ্টি খাবার টাবার রয়েছে বলে না মাছি আসছিল। তো তারপরে এখন আমি একটুখানি এখানে একটা ছোট্টই হ্যাঁ কেকের মানে আমি কাস্টমাইজ একটা কেক বলেছিলাম, যেটা আর কি বানানোর জন্য আমার মাথা থেকে প্রথম মানে একটা প্ল্যান ছিল যে এরকম টাইপের হবে, বেশ দেখতে ভালো লাগবে। তার জন্য তোমাদেরকে একটু বাদে হয়তো মানে এর আগে দেখিয়েছি, তো একটু বাদে কেক কাটিংটাও হবে। তো ওই কেকের মাঝখানে একটা টোপর, যেটা ভীষণ কিউট ছিল দেখতে। আর ওদের যে ফেব্রুয়ারি মাসে বিয়ে, তো ফেব্রুয়ারি মাসের যে ডেটটাতে বিয়ে সেটার একটা ক্যালেন্ডার বলেছিলাম বসিয়ে দিতে, আর যে ডেটটাতে বিয়ে সেটা একটা মার্ক করা থাকবে। তো ওটা সবার বেশ খুব ভালো লেগেছে, ইয়েটা কেকটা খুব ভালো লেগেছে। আর তার মাঝখানে অনেক কিছু পাকামো করেছে, যেটা হচ্ছে মাম্মামের জন্মদিন কিন্তু আট তারিখে জানুয়ারি মাসে চলে গেছে, কিন্তু ওর ভালো দিদা আর মানে মাম্মামের ভালো দিদা আর মাম্মামের লিলি, এই ছোটদি, ওরা আর কি দুজন মিলে কিন্তু আবার সেই কেক নিয়ে এসেছে, দুজনের প্ল্যানিংয়ে ছিল, তো কেক এনেছে আবার। আর তারপরেও যেগুলো হয়েছে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো আগে দেখো এখানে কেক কাটিংটা হচ্ছে, সৈকতের এই আইবুড়ো ভাতের কেক কাটিংটা আগে দেখো কেকটা কতটা কিউট ছিল। মাঝখানে দেখো একটা ছোট্ট টোপর, আর এদিকে হচ্ছে বিয়ের একটা ক্যালেন্ডার রয়েছে। তো তারপরে এই যে কেক কাটিং হচ্ছে এখন। আর এই আসবে আসবে ব্যাপারটাই কিন্তু বেশ ভালো লাগে, যেটা হচ্ছে আমার মানে এখানে উনিশ তারিখে যখন আসবে সেটা ঠিক করা হলো, তো সেটা আসবে আসবে আগে থেকেই ভালো লাগছিলো, কিন্তু এই যে এসে যাওয়ার সাথে সাথেই শেষ দিন। তো গায়ে হলুদ তো পরে হবে, একটুখানি হলুদ কেক লাগিয়ে দিই হবু কি বলে পাত্রকে। তো তারপরে এখন দেখো এর কত সমস্যা, সামনে খাবার দাবার থাকা সত্ত্বেও ওকে চুপচাপ বসে থাকতে হচ্ছে, সবাই আশীর্বাদ করছে তাই। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এখন সবাইকে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমি আর মা খেতে বসে গেছি, আর এদেরকে দুই মক্কেলকে সামনে বসিয়ে বলেছি আমি খাবো, এখানে বসে বসে আমাদের সাথে গল্প করবে। তো সেটাই হচ্ছিলো। মা করে দেবে, একটু দাঁত বার করো,
কেন?
ভাল লাগবে দাঁত কেলাও।
চাটনিটা ভালো হয়েছে। চাটনিটা তুমি করে করে নিয়ে এসছো?
চাটনিটা আর ওই হুম চাটনিটা আর ওই বড়াটাই ভালো লাগলো আমার।
হুম, হ্যাঁ, পাবদাটা ভালো হয়েছে। একটু মানে কি বলো তো, তোমার রান্নার সব কিছুতে একটু উনিশ বিশ হয়ে গেছে, একটু নুনের নুনের উনিশ বিশ হয়েছে, আর একটু ঝালেরও।
হুম হুম ঝাল তো এ দিয়েছে, সব ইয়ে হয়েছে, ঝাল ছাড়া তো
খাসির খাসির মানে সব কোনো কিছু খারাপ হয়নি, কিন্তু সব কিছুতেই মানে একটু আধটু এই হয়েছে, এই আর কি।
ঝাল ঝালটাও
এই আমিও সেদিন ভালো রান্না করেছি, সব থেকে ভালো হয়েছে পাবদাটা, একটু নুন হলে ব্যাস। আর তোরা ধনে পাতা খাস না? না, এইসব পাবদা রান্না করলে উপর দিয়ে একটু ধনে পাতা দিলে খুব ভালো।
আরে সে ভুল গেছি ধনে পাতা আনতে, ওপরে ছিটাইতে হয় ধনে পাতা জানি আমি, কিন্তু ভুলে গেছিলাম, খুঁজতে পাই নাই।
দই টই খেলে নেই
যাও তুমি একবার করো, যাও যাও।
বলবে এদের বাড়ি পার্টি।
যে বললাম না মাম্মামের আট তারিখে বার্থডে হয়ে গেছে, কিন্তু ওর ভালো দিদা এই আবার এই কেরামতি করেছে, আবার কেক এনেছে আজকে আর কি, আবার কেক কাটিং হবে তার জন্য। তো এই যে কেক কেটে এখন এই যে আশীর্বাদ পর্ব চলছে আবার আগের দিনের। ওর ভালো দিদার আর লিলির একসাথে প্ল্যান ছিল এটা।
উম, এবার চলো কাটো।
এবার মামার সাথে সাথে।
হ্যাঁ, চাকরি করবে তারপরে, তার আগে কোনো কথা নেই।
তো ভাবছি মামার সাথে এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো কিন্তু, কেন্দ্রে পড়ে যাবি।
ওর জন্মদিন আগে চলে গেছে এই মাসে তো। তাই তো, আশীর্বাদ সবসময় করা যায় ঠাকুরের প্রতি।
একটু হাসো,
ভালো করে বলো, ও যাতে পড়াশোনা করে।
এই এটা বের কর। এই সময়ও কি তুই রেগেছিলি?
একটু দাঁতটা বার কর।
এই সময়ও তোর হাসার কোনো দরকার ছিল না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ধান কম
পড়াশোনা বেশি। ওই তো আমার কথা শুনে ও পুরো ইয়ে করেছে, মুছে ফেলেছে। Good girl.
মাথা থাকবে, মাথা থাকবে না নিয়ে ফেলে দেবে?
না না, নিয়ে নাও নিয়ে নাও
চুলের উপর রেখে দাও।
হ্যাঁ
নিয়ে নাও,
কেকে পড়ে যাবে।
যাও শোনা যা।
চলো।
এগুলো পায়ে পড়ে নিয়ে এলো।
হুম।
অল্প করে না, তুমি যদি এরকম মুঠো মুঠো করে
মুঠো মুঠো
তুই
ও ও
যতটা যতটা মার দিয়েছে ততটা আদর করেছে।
ঠিকই তো করেছে, শাসন করে যে ভালোবাসে সে।
সেটাই তো বললাম, সেটাই তো বললাম, শোধ বোধ হয়ে গেল।
এ নাও কাটো এবার। Three two
না কে কাটো।
Happy birthday to you,
one. Happy birthday to you,
Happy
happy birthday
happy birthday to you,
অন্যদিকে না, ওদিকে তাকা।
happy birthday Amrita,
happy birthday dear Amrita, happy birthday.
Amrita.
একটু ব্লাশ কর।
birthday to you.
বগলাটা বেরো, বগলাটা দেখি, বগলাটা
চালাক আছে, চালাক আছে, বগলাটা বার করছে না।
এই দেখি। এমা তোর মুখের মধ্যে কি জানো?
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে।
বাবাকে দাও, বাবাকে।
মাকে দাও,
ওঠেনি।
দিদাকে। না না নেন একটু নেন।
খাও।
ওর গলায় স্বর বেরোচ্ছে না, খাও।
এ পাশে এত স্বর আছে তাও স্বর বেরোচ্ছে না।
চারটে স্বর।
পরে পরে
মামা টামা ওদেরকে দাও। নাও নাও নাও, দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটুখানি খাও বাবা।
বেশ হয়ে গেছে। এবার পরের দুজনকে বসাও।
বসাও।
আল্লাহ আল্লাহ, হুম
মুখে লাগিয়ে দিতে পারলি না, ঘষে দিতে হবে পুরো।
এই দেখিস পড়বে।
আমি খাবো না।
ঠিক আছে।
ধর,
আর পেটে আমার জায়গা নেই।
আরে নে ধর।
মামের বার্থডে সেলিব্রেশন করে হয়নি। বিবাহবার্ষিকী আমি জানি হচ্ছে কালকে ইংরাজি হিসাবে, আজকে নাকি বাংলা হিসাবে পাঁচ তারিখ, তো সেটাও ওদের সেলিব্রেট করতে হবে আবার কেক এনে।
ওই জন্য ফোন করে বলে দিল।
না
চলো
কাটো।
দুজনের ন বছর অ্যানিভার্সারি উপলক্ষে হ্যাপি অ্যানিভার্সারি, হ্যাপি অ্যানিভার্সারি।
ভালো করে একটু হাতটা
না
আরে হাতে করে খাওয়াতে হবে তো।
কেটেছে,
হ্যাঁ এই হবে, দেখি হাতে করে।
কি অবস্থা। দে ওকে খাওয়া।
না, ধরো পুরোটা নিয়ে না, একটু করে তো তুললাম, তাও নিচ্ছ না।
দাও।
ও আমার গালে লাগাতে হবে না, না গালে লাগাতে হবে না, এই নে এটা খা, নে
খাও। না
তুই সামনে থেকে সর।
এই নে। এই পড়লো পড়লো, ধর হাঁ কর, এটা হাঁ করবি তো।
না না না,
হেসে বলতে পারিস না
না খেয়ে দিলাম, না হাঁ করবি না।
খাই।
কি?
তো আজকে দিনটা এভাবেই কাটলো। যাই হোক, সবাইকে thank you. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো লাগলে লাইক করে দিও। টাটা।